শীত চলছে অথচ খুদের চালের ভুনা খিচুড়ি খাবো না তাকেই হতে পারে। খিচুড়ি তো অনেকেই খেয়েছেন, এরকম ঝরঝরে খুদের চালের সবজি ভুনা খিচুড়ি খেয়েছেন? সব ধরনের টিপস পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. ওহে ভালো কথা, এই খুদের চালটাকে অনেকে অনেক নামে চিনেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে পুরো পর্বে। খিচুড়ি রান্না করার জন্য একটি প্যানে দিচ্ছি 5 টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, কয়েকটি লং। গরম মশলাগুলোকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। দিচ্ছি দুটো শুকনো মরিচ, তারপর নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটি কাঁচামরিচ ফালি। তারপর তেলের সাথে কাঁচামরিচ পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এদিকে আমি ফুলকপি এবং আলু ছোট করে কেটে নিয়েছি, পরিমাণটা হবে প্রায় 1 কাপের মতো। এখন ফুলকপি আলুটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অ্যাড করছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়ো। তারপর ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মাঝারিতে আছে। ফুলকপি আলুগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি আদা রসুন বাটা 1 টেবিল চামচ। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা থাকবে না। এদিকে আমি 2 কাপ খুদ কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে অ্যাড করছি। এদিকে 2 কাপ মুগ, মুসুর এবং বুটের ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পানিটাকে ঝরিয়ে অ্যাড করছি। ও হ্যাঁ ভালো কথা, মুগ ডালটাকে কিন্তু আমি হালকা একটু টেলে নিয়েছিলাম, তাতে করে সুন্দর একটা স্মেল আসে এবং কাঁচা গন্ধটা থাকে না। এখন খুদ কিংবা ভাঙা চালটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে রান্না করলে টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। আর একটি কথা মনে রাখতে হবে, কোনোভাবে কিন্তু তলানিতে লাগানো যাবে না, তাহলে কিন্তু টেস্টটা একদমই ভালো আসবে না। এখন অ্যাড করছি ফুটন্ত গরম পানি 8 কাপ। অ্যাড করছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। অ্যাড করছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। ও হে ভালো কথা, আমি পানির পরিমাপটা বলে দিচ্ছি। এখানে চাল ছিল 2 কাপ, 2 কাপ ছিল ডাল, অর্থাৎ 4 কাপ। 4 কাপে পানি হচ্ছে ডাবল 8 কাপ। পানির মাপটা যদি ঠিক রাখেন তাহলে কিন্তু খিচুড়ি ঝরঝরে হবে। এই ছোট ছোট টিপসগুলো খেয়াল রাখলে আপনাদেরও খিচুড়ি একেবারে পারফেক্ট হবে। কিছুক্ষণ জাল করে নিয়ে ছোট করে কেটে নেওয়া দুটো টমেটো অ্যাড করছি। এরপর নেড়ে দিয়ে অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজের কলি। আমার রেসিপি যারা youtube থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমার রান্না প্রায় হয়ে গেছে, এখন দমে রাখবো আরও 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। সবজি খিচুড়ি রান্না করতে সময় লেগেছে প্রায় 25 মিনিট। এবার আমি গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। খুব সহজেই তৈরি করে দেখালাম খুদের চালের সবজি খিচুড়ি কিংবা ভুনা খিচুড়ি। এবার আমি সার্ভ করব কয়েক রকমের আচার দিয়ে।
প্রথমে দিচ্ছি জলপাইয়ের আচার, এটা টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, লটিয়া শুটকি তরকারি, সাথে আছে মুরগির মাংস, আরও আছে ধনিয়া পাতার আচার। এই খিচুড়িটা আপনারা কয়েক পদের ভর্তা দিয়েও সার্ভ করতে পারেন, আচার দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত। আমার ভাইস্তে আরশি দেখে তো একেবারে লোভ সামলাতে পারছে না, সে একটু খেয়ে বলছে এতটা মজা হয়েছে, একেবারে পোলাও ফ্রাইড রাইসকে হার মানাবে। কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।